Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। সকাল সকাল মাথায় একটুখানি তেল দিয়ে নিচ্ছি। ভাবছি হচ্ছে আজকে একটুখানি শ্যাম্পু করব। আর তিন চার দিন ধরে তেল দেওয়া হয় না। তেল না দিলে না আমি একদমই থাকতে পারি না। মাথায় এমনিই চুল নেই, আরও চুল উঠতে শুরু করে দেয়, তারপরে মাথা যন্ত্রণা করে। সেজন্য হচ্ছে সব সময়ের জন্য আমি তেল আমার মাথায় থাকে, সেই সেকেলে লোকের মতো এক মাথা তেল। তো যাই হোক, কী আর করা যাবে বলো।
আর এদিকে আমার সোনামাও ঘুম থেকে উঠে পড়েছে, তো দিদির কোলে ঘুরছে এখন।
আর আমি এখন চুলে তেল দিয়ে চুলটা এবার ভালো করে মুড়িয়ে বেঁধে রাখছি। আর আমি না খোপা করতে পারি না, তো সব সময়ের জন্য এরকম করেই বেঁধে রাখি। আর ক্লিপ না থাকলে যে কী হতো আমার অবস্থা, আমি হয়তো চুল খুলেই বেড়াতাম, চুল বাঁধতেই পারি না। তো আর এই দেখো আমার সোনামা ঘুম থেকে উঠেছে। আর আমার ঘুম থেকে ওঠার পরে এই যে মুখের টিপ দেখো কোথায় রয়েছে, চোখের উপরে টিপ রয়েছে। তো টিপটা ফেলে না দিয়ে আবার কপালের ঠিক জায়গায় দিয়ে দিলাম। আর সোনামা এখন ঘুম থেকে উঠেছে, একটুখানি ঘুরু ঘুরু করবে। আর এদিকে চলো একটা জিনিস দেখাই, কলতলায় রাখা হয়েছে দেখো কচু শাক কেটে, এগুলো বাড়ি থেকে কাটা হয়েছে। অনেক দিন ধরে কাটবে কাটবে করছিল, আসলে যেখানটায় কচু শাকগুলো হয়েছে সেখানে একটু বন জঙ্গল মতো রয়েছে, তাই জন্য সব সময়ের জন্য মন করলেই কাটা যায় না। তো আজকে হচ্ছে কাটা হয়েছে, কেটে কলতলায় রাখা হয়েছে ধোয়ার জন্য। আর এখন এসেছি আমি ফ্রিজটা পরিষ্কার করব। সোনা ঘুমিয়ে পড়েছে, তো ভাবলাম ফ্রিজটা পরিষ্কার করে নিই। আর ফ্রিজটা না খারাপ হয়ে গেছে, কী হয়ে কী হয়েছে বুঝতে পারছি না, মিস্ত্রি না ডাকলে বুঝতে পারবো না। তো তাকগুলো সব বার করে নিয়েছি। আর এদিকে এইগুলো না খুলতে পারছি না, এগুলো খুব টাইট। আর এই নিচের একটা, এই একটা, এগুলো না খোলা যাচ্ছে না, খুব টাইট হয়ে গেছে। আর এইটা খুলেছি, এইটা খুলতে পেরেছি, আগেও এটা খুলেছিলাম এক দুবার। আর এই যে তাকগুলো সব বার করে নিয়েছি, নিয়ে হচ্ছে এবার মাজতে চলে এসেছি। টাইমে জল চলে এসেছে, তো ভাবলাম যে বাইরে এখানে বসেই মেজে নিই। মা বলছিল বেসিনের মধ্যে মেজে নিতে, কিন্তু কি বলতো এই সব কাজ না মানে ঘরের মধ্যে করতে ইচ্ছা করে না, আর বাইরে ফাঁকা জায়গায় এখানে বসে কাজ করতে বেশ ভালোই লাগে আমার। সেজন্য আমি সব কিছু এখানে নিয়ে আসি, এখানে কাজ করি। আর যতই যাই বলো না কেন, এসব কাজ করতে কিন্তু বেশ খানিকটা টাইম নেয়। তো দুদিন ধরে ভাবছি যে পরিষ্কার করব। দুদিন আগে ফ্রিজটা জানো তো খারাপ হয়ে গেছে, বুঝতে পারিনি। ফ্রিজে অনেক জিনিস ছিল, সব জিনিস নষ্ট হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, বুঝতে পারিনি। তো কী আর করা যাবে। তো দুদিন ধরে ভাবছিলাম ফ্রিজটা পরিষ্কার করব করব করে আর সময় হয় না।
ছোটো বাচ্চা নিয়ে পেরে উঠি না। তো আজকে হচ্ছে ঘুমিয়ে পড়েছে, তো ভাবলাম এই সুযোগে আমি করে নিই, আবার ঘুম থেকে উঠে গেলে আর করা যাবে না। তার মধ্যে স্নান করা রয়েছে, কাচাকাচি করা রয়েছে, এগুলো ধুয়ে যাবো এবার স্নান করতে, কাচাকাচি করতে। তো এগুলো মাজা সব হয়ে গেছে, এবার আমি ধুয়ে নিচ্ছি।
এটা খোলাই যাচ্ছে না, এ দেখো চাপা
বাটি ছাড়া হবে না, না খুলতে পারবো না। আচ্ছা তুই এদিকে তুলে নিয়ে এখানে, হ্যাঁ মাছ তুলে নিয়ে।
বসে গেছি দুপুরের খাবার খেতে, আর ভুলে গেছি ভিডিও করার জন্য, তো খেতে খেতে ভিডিও করে নিলাম। এই যে উচ্ছে আলু সিদ্ধ, ডাঁটা তরকারি, মোচার তরকারি, আর ছিল বাটা মাছ ভাজা, আর এখানে কচু আলু দিয়ে মানে গুঁড়ি কচু আলু দিয়ে রুই মাছের ঝোল। তো এই ছিল আজকে দুপুরের মেনু। তো চলো খাওয়া দাওয়া শেষ করে নিই। এই যে খাচ্ছিলাম দেখো, আর নিয়েছি একটা কাটা পেঁয়াজ।